আলার চশমাটা যায় পাইলাম না চশমাটা হইলে পুরাপুরি ভাবটা হইতো আব্বাই মনে চশমাটা নিছে যাইয়া দেহি ও আব্বা খারাও তুমি কি আমার চশমাটা নিছো চশমা তোর চশমা আমি কি লেগে নিমু তাছাড়া তুই সাহায্য করতে যাস কই আব্বা আমি তো কক জবাজার যাইতাছি কো জবাজারে যাইতাছস হ্যাঁ কো জবাজারে কোন্ডা বা বাজারে কি পাওয়া যায় বাইলু সমুদ্র ওই যে কক্সবাজার ও বুচ্ছি বুচ্ছি কক্সবাজার তো হঠাৎ কো অনাই বাত্রী নাই তুই কক্সবাজার যাবে কি লাগা আবা আমগো লাগে যে মারিয়া টিপ টপ না এই মারিয়াই একটা টিপ টপ পরে হওয়ার পরেই কক্সবাজার जाया আইফোন 70 প্রো ম্যাক্স আনছে তাই আমি ভাবলাম আমি করতে কম স্মার্ট এলিগা আমিও যাবো আমিও তোমারে দেবো আইফোন 70 প্রো ম্যাক্স আই না মারিয়ায় কক্সবাজার যাইয়া আইফোন সেভেনটিন প্রো ম্যাক্স আনছে ভালো কথা ও মায়া মানু ও অনেক কিছু আনতে পারে তো তুই কিভাবে আনবি আব্বা তুমি এটা কি কইলা মারিয়ার টিপটপে ফলোয়ার এক হাজার আর আমার টিপটপে দুই হাজার ফলোয়ার আরে ব্যাপার কি কস না কস কি এর টিপটপ কি ফলোয়ার এগুলা আমি বুঝি না তাছাড়া যাই কিছু কস তুই আমার পোলা তোর থেকে মারিয়া দেখতে অনেক সুন্দর এই কারণে হয় সেভেন্টিন প্রো ম্যাক্স আনতে পারছি তোর পক্ষে সম্ভব না কি কইলা আব্বা মারিয়া আমার থেকে বেশি সুন্দর কই দি পুরা শেমলা আমি দি পুরা দুধের মতো হোসা যদি একটা আইফোন আনতারে আমি তোমার দুইটা আইফোন এনে দেহামু বাবা রে পাগলামি ছাগলাম ভাত দিয়া বাস আয় যা খাওয়া দাও করে ঠিকঠাক করে ঘুমা আবার তাছারা তোর তো পাইছে সমস্যা যা যা তারদে যা আব্বা আমি আর পিচের পথে জাম না আমি সোজাই জামু আর কক জবাজার যাইয়া কক জবাজেরই কামু আর আইফোন 70 প্রো ম্যাক্স তোমার দুইটা এনে হামু আরে বাবা রে তোর আমি কেমনে বুঝামু মারি হলো মাইয়া মানুষ তুই হলি বেড়া মানুষ মারিয়া একটা জায়গায় পাঁচটা আইফোন আনতে পারবো কিন্তু তুই বাবা একটা অ্যান্ড্রয়েড ফোন আনতে পারবি না খামাকা পাকলাম গেছ না যা যা বাসা যা বাসা যা তোর আব্বা শরৎ তো তোমার লগে থাকলে আমার বাস মিস হয়ে যাবো গা এই শাকিল এই এই বেড়া পাকলাম না আয় আয় বাসায় বাসায় একটা বল ও যা যা মারা খাইয়ে গা এই তোর এখানে দাঁড়িয়ে ও আমাকে কথা দিয়েছিল ও আমাকে ছেড়ে কখনো যাবে না কিন্তু আজ সে অন্যের কিন্তু তুই দাঁড়াই আছ সেই আমার সাথে দাইবানি করলো কাকা আপনি গাছের লোকে কি কথা কখ আমি তো গাছের সাথে কথা বলি না আমি আমার রুম পার সাথে কথা বলি কাকা তোমার এখন এই যায় না তুমি বাংলা ছবি বন্ধ করো কাকা আমি বারবার তুমি বাংলা ছবি বন্ধ করো তোমার তো আমি দোয়া নিতে আসি কাকা দোয়া আমি তোকে দোয়া করব কিন্তু কেন কিসের জন্য দোয়া করব তুই তো আমার রুম পার জন্য একটি দিন দোয়া করিসনি কাকা আপনি তো আর আইন তো আমার লিখে দোয়া করেন আমার বাস পিছিয়ে কা আমি কক্সবাজার যাব তুই কক্সবাজার যাবি ভাতিজা

কিন্তু তুমি গক্সবসর 잡ছ কেন এটা আমাকে বলো আর কাকা তুমি আরো আমার বুঝাইতে আমার বন্ধু ওই মারিয়া আছে না টিপ করে যে আর 1000 ফলো ও দুই দিন পর পর যায় যায় একটা আইফোন 70 প্রো ম্যাক্স লইয়া পরে আমি কত দেখতে কম সুন্দর আমি একটা 70 প্রো ম্যাক্স লইতে পারমু না আব্বা রে لے দুই ডালু আমি তুমি একটা চালাবা আমি একটা চালামু আস্তাগফিরুল্লাহ ভাতিজা এটা তো রুম পার রূপ মারিয়ার রূপ তুমি তো ছেলে মানুষ তোমাকে এই রোগ কিভাবে পেয়েছে হ্যাঁ কাকা এইটা তো তাহলে ভালো রোগ এই রোগটা আমার প্রতি বছরই হইব আমি যাই আই নতুন নতুন আপডেট আইফোন নিয়ে আমু আমি সুর বাতি যা যে রোগ ঘুম পেয়েছে সে রোগ তোর ভিতরে বাসা বেঁধেছি আমি তোকে যতই বুঝাই তুই আমার কথা কিছুতেই বুঝবি না তার থেকে বরং দুই কক্সবাজার যা তোর যতই পরিশ্রম হোক তুই আইফোনটা নিয়ে সশরীরে সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরে আয় যা বাতি যা যা বলতিস তো কি উঠছিস স্পেস রুম পর রুগে পেয়েছি কিরে এটা পাবেল না ও পাবেল দাদা বন্ধু আমি আইতাসে ও মা রে ওরে আরে ব্যাটা পড়িস না পড়ে তো দাঁত না সব ছুটিয়ে দেবে জামি তরে এ তোরে কইলাম দৌড় দিস না উঠলে উঠ তোরা বরবার তুই দুধ দিস না ওরে মামারে কামরটা ভাঙছে রে মামা দর কি একটা অবস্থা তোরা ম্যাল খেতে পারি হাতির শ্বাস নিই বেড়া উঠ তা আট বেলা ভাত খাইতো গরু রে খাওয়াই তিন বেলা তাই এত কষ্ট হয়নি তোরা মানে ইন্টে উঠে দিতে এত কষ্ট হইসি হাতির শ্বাস বানাইছো শরীরটা মামা এসব কথা বাদ দে আমি যে ককজ বাজার যাইতাছি তুই কি যাবি ককজ বাজার কি কস মামা নতুন কোনো জায়গা খুলছে নাকি তোলگه তো আমার সব জায়গা ঘোরা শেষ এটা নতুন জায়গা কোন আরে মামা তুই কি ককজ বাজার এখনো চিনস না ওই যে সমুদ্রের ভিতর দেও পারে মানুষ হইয়া থাকে খালি গায়ে এডি চিনস তুই ককজ বাজার ও আচ্ছা ককজ বাজার নি আরে আলাদা ভালো মত এটা কইতে পারোস না তো মামা এক সপ্তাহ আগে স্কুল পিকিং এ টিকা ককজ বাজার ঘুরে আইছি এত মামা আমি যাইতে পারমু না কারণ আমার বাসায় কেউ নাই আমার গরুডা একলা তাই তুই হঠাৎ একলে কক সোতে গা ঘটনা কি মামা আরে বেডা আমার রে বুঝাইতে বুঝাইতে আমি অরানো হয়ে গেছি গা এখন আবার তোরে বুঝার লাগবো আম গ লকে চলতো ওই যে মারিয়াসে না ওর এক ফলোয়ার আসলো টিপটপে আমার কি জানস টিপটপে দুই হাজার ফলোয়ার ও কবজো বাজার দুই রাইট থাইকা আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স লইসে কম লাকা লাগতা বাবা আমিও যাইতাসি প্রয়োজনের চাই থাকমু যত কষ্ট করাই লাগু আমি তারপরও দুই ডাইফোন নিয়ে ফিরমু আরে হালাই ওইলো মাইয়া মানুষ তুইলি বেটা মানুষ ও যদি দুই রাইতে থাকে দশটায় তো থাকে ও দশটাইতে দশটা সেভেন্টি ফোর ম্যাক্স নিয়ে ফিরতে পারবো তুমি উনি যদি এক মাসে বয়েছ তোমার কেউ একটা বাটন ফোন দিয়াও হু করবে না বুঝো নাই কি করলি মামা মারিয়া তুই দেখস না মারিয়া হলো শ্যামলা আমি হইলো দুটার মতো হর্সা ও যদি দশটা আনতে পারে আমি বিশটা আনতার আরে মামারে রে তোরে যে আমি লজ্জার কথা কেম কই মারিয়ার কাছে যে আছে ওই ইঞ্জিল তো ভাইয়া তোমার কাছে নাই মারিয়ার ইঞ্জিন চালু করলে খালি আইফোন আইবই আর তোমার ইঞ্জিন চালু করলে তোমার আইফোন খালি যাইবো মামা বুঝছো